আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। সেটা হচ্ছে আমার ছাদ বাগানের কেচিটা কোথায় আমার।
থ্রি।
তো আজকে হচ্ছে হারভেস্টিং করব করলা। এই প্রথম আমার ছাদ বাগানের করলা হারভেস্টিং করব। তো অ্যাকচুয়ালি এটা একটা অনেক লম্বা ঘটনা আছে, সেটা আমি শেয়ার করতে বলতে চাই না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সেটা হচ্ছে আমার যে করলা গাছটা থেকে আজকে করলা হারভেস্টিং করবো, সেটা থেকে অনলি সর্বপ্রথম দুইটা করলা খেয়েছি, তাও ছোটো ছোটো উস্তার সমান। আমি ভাবছিলাম সেটা কেটে ফেলে তারপর নতুন আবার চারা করব, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি কুদরত, আমি সেটার মধ্যে অনেক পরিশ্রম করেছি, অনেক সার, জৈব সার, এটা সেটা অনেক কিছু মিক্স করেছি। তো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সেটা এখন এইরকমভাবে চতুর্দিকে ছড়ায় ছিটে গেছে, যাওয়ার কারণে এখন অনেকগুলো করলা আসছে। তো এখন চলুন আমি আপনাদের করলাগুলো দেখাই, হারভেস্টিং করবো কিছু। এখন আপনাদেরকে যদি দেখাই, দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন করলা, ওই যে দেখুন করলা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দেখুন করলা। তো আর এই যে দেখুন মাশাআল্লাহ, এটা বড়, এইটা একটু বড়, আর বাকি সবগুলো বেশি একটা বড় না, এই যে ছোট ছোট, বেশি একটা তেমন একটা বড় না বাকিগুলা। ওই যে দেখুন ধরে আছে, এটা ধরো তো। তো এই যে দেখুন আমি কিভাবে করেছি, এরকম নেট কিনতে পাওয়া যায় বাজারে, আপনারা এগুলো কিনে নেবেন, 60 টাকা, 100 টাকা, 120 টাকা এরকম নেয়, আপনারা কিনে নেবেন। এই যে দেখুন করলা, নিচ থেকে দেখুন, এই যে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন। দেখছেন এই করলা গাছটা, বুঝছেন অ্যাকচুয়ালি দেখেন এই যে এখন যাইতে যেতে মাশাআল্লাহ কোথায় গেছে। এটা আমার বিল্ডিংটা পুকুরের পাশেই, এই ছাদের মধ্যে লাগানো। এই যে দেখুন সাথে পুঁইশাকও আছে। তো আজকে আমি আপনাদেরকে শুধু এনশিওর করতেছি শুধু করলাগুলো দেখে। তো আমি এখন করলা হারভেস্টিং করব আপনাদের সাথে নিয়ে, দেখি কয়টা হারভেস্টিং করা যায়। অবশ্য আমি এখন এখান থেকে হারভেস্টিং করবো, আপনারা দেখুন। এই প্রথমে এই যে প্রথমে বড়টা মাশাআল্লাহ, দেখুন সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক পরিপক্ক। তারপরে এখান থেকে আমি এটাকে নিব, বেশি একটা বড় হয় নাই যদিও। এই যে দেখুন এটা নিলাম, বেশি নিব না আমি, জাস্ট এটা মনের তৃপ্তির জন্য আমি আজকে নিতেছি। এই যে এখানে একটা আছে, এই যে দেখুন, এই যে তো এই যে দেখুন আমি আপাতত অনলি বলছি না বেশি নিব না, এই তিনটা করলা হারভেস্টিং করছি। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমি এটা কিসের মধ্যে করেছি, দেখুন এই যে বালতিটার মধ্যে করেছি, ব্ল্যাক কালার এই বালতিটার মধ্যে করেছি আমি। তো সরি ভুল হয়েছে, ব্ল্যাক কালার বালতিটার মধ্যে না, এই যে দেখুন বস্তায়, এই যে এরকম সিমেন্টের যে বস্তাগুলো আছে না, সরি ওই যে দেখুন বস্তাটা, এই বস্তাটার মধ্যে আমি করেছি। দেখছেন এখানে অনলি দুইটা গাছ না, অনলি দুইটা গাছ। দেখুন পাতাগুলো অনেক মরে যাচ্ছে, কারণ এটার বয়স শেষ। আজকে ম্যাক্সিমাম কতদিন হবে?
6-7 মাস হয়ে যাবে এই গাছটার বয়স। দেখুন, তো আলহামদুলিল্লাহ এটাতে ধরেছে। তো আমি আপনাদেরকে, এটা হচ্ছে পুরাতন গাছ, নতুন গাছ আরও আছে, সেগুলোর ভিডিও ইনশাল্লাহ অবশ্যই পাবেন। তো এইগুলোর মধ্যে আমি বেশি একটা তেমন কিছু দিই না, ইউরিয়া সার দিয়েছিলাম, আর এমনিতে কলার খোসা ভিজানো পানি, তারপরে পেঁয়াজের পাতা ভিজানো পানি, তারপরে এপসম সল্ট, এগুলো, আর পোকামাকড় দমানোর জন্য কিছু স্প্রে করছিলাম, ব্যাস ওইটাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদি এরকম আপনাদেরও মনে চায়, আশা করি কার না ভালো লাগে এরকম নিজের গাছের সবজি খাওয়ার জন্য, সবাই ভালো লাগে আশা করি নিজ হাতে খাওয়ার জন্য। তো সবাই এরকম গাছ লাগাবেন। তো আজকে ছাদ থেকে কি কি হারভেস্ট করলাম দেখেন, এই যে আরেকটা ভিডিওতে এই লাউয়ের ভিডিওটা দেওয়া আছে, লাউ শাকের। তো আরেকটা ভিডিওতে এটা হচ্ছে একটা ভিডিও, এই যে দেখুন আজকে লাউ শাক মাশাআল্লাহ এগুলা। আর এই হচ্ছে গাছের পাকা আম, গাছ পাকা আম মাশাআল্লাহ। দেখেন একটা সাইজ, অনেক সুন্দর সাইজ মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর সাইজ, 12 মাসি আম এটা। আর এই হচ্ছে করলা। তো ঠিক আছে, বাই বাই। যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন অন্যদের মাঝে, যাতে তারাও এরকম ছাদ বাগানে বা বাইরে আঙিনায় গাছ লাগিয়ে তাদের ঘরের যেই দেখা গেছে কি সবজির চাহিদাটা পূরণ করতে পারে, বাজার থেকে কিনে খেতে না হয় নিজে উৎপাদন করতে পারে। এত করে সময়ও, নিজের সময়টাও কাটে, মোবাইল না দেখে। মোবাইলের আমরা দেখুন সবাই মোবাইল আসক্ত হয়ে গেছি। তো অবশ্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।